আমার প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য চারটে বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে আপনারা ব্যক্তিগত কোনো কাজ জানেন ও কাজের ইউরোপে কেমন চাহিদা, যারা কাজ জানেন না তাদের কেমন চাহিদা, আবার আপনারা যারা কাজ জানেন তাদের সুবিধা কি, আর যারা কাজ জানেন না তাদের অসুবিধা কি। তো এই চারটি বিষয়ে আমি কথা বলবো। প্রথমে যারা কাজ জানেন তাদের বিষয়ে কথা বলতেছি। আপনারা অনেকেই বাংলাদেশ থেকে অনেকে অনেক ধরনের কাজ শিখে আসেন, আবার অনেকেই মিডল ইস্টে আসার পরে কাজ শিখেন। তো আমি যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য বলতেছি, যারা মিডল ইস্টে আসেন তাদের জন্য বলছি। আশা করি আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং চ্যানেলকে Subscribe করে চ্যানেলের সাথে থাকবেন পরবর্তী কিছু শোনার জন্য। ধন্যবাদ সবাইকে। প্রথমে বলবো যেটা, সেটা হচ্ছে কিছু ভাই আছেন পাইপ ফিটারের কাজ জানেন, কোনো বিল্ডিংয়ের টয়লেটের বেসিন মেরামত অথবা টয়লেটের যে, অর্থাৎ টয়লেটের ভিতরে যেগুলা কিচেনে অনেক সময় পাইপ টাইপের লাইন টাইন, এগুলা যারা বুঝেন হয়তো আমার কথার শুরুতে তারা বুঝে গেছেন। তারপরে দোকানের ডেকোরেশন করা এবং বিভিন্ন ইত্যাদি। তারপরে আরও ভাই আছেন কিছু জ্বালায় ওয়েল্ডিংয়ের কাজ জানেন। তারপরে আরও অনেক ভাই আছেন গ্রাফিক্সের কাজ জানেন, কম্পিউটার সাইডে অনেক কিছুই জানেন, যেমন ভিজিটিং কার্ড বানাইতে জানেন, ক্যাশ মেমো বানাইতে জানেন, বিভিন্ন ধরনের ডিজাইন করতে জানেন, গ্রাফিক্স যাদের বলে। এবং কেউ আছেন ওয়েব ডেভেলপার বা ওয়েবসাইটে কাজ করতে জানেন বা ডেভেলপমেন্ট। তো যারা ওয়েবসাইটে কাজ জানেন তারা খুব ভালো করতে পারবেন এবং সবাই মোটামুটি কাজ জানা লোকে ভালো করতে পারবেন। এর ভিতরে এক নম্বরে মানে কাঁচা টাকা কামাতে পারবেন যে ভাই, সেটা হচ্ছে পাইপ ফিটারের কাজ যে জানেন। তারপর পাইপ ফিটার, ওয়েল্ডিং বা এই ধরনের মাল্টি কাজগুলো যে জানেন সে ভালো পয়সা কামাতে পারবেন। তারপর শুধু ওয়েল্ডিংয়ের কাজ যে জানেন সেও কিছু কামাতে পারবেন, তবে অন্যের ধারে জব করার চেয়ে নিজে যদি এগুলো করতে পারেন তাহলে ভালো হবে। তারপরে এগুলা করে মোটামুটি মিডল ইস্টে থেকে হাজার গুণে ভালো থাকবেন।
যারা গ্রাফিক্সের কাজ করেন, ভিজিটিং কার্ড, গ্রাফিক্সের ভিতরে তো অনেক সাবজেক্ট আছে, কেউ ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো বা বিভিন্ন ধরনের এই লাইনে যারা আছেন তারাও মোটামুটি ভালো কাজ করতে পারবেন, ভালো পয়সা কামাতে পারবেন। যারা ওয়েব ডেভেলপ সাইটে আছেন, বিভিন্ন ডেভেলপিং আর্টিস্ট, ডিজাইন, এটার এসব বিষয়ে আছেন, ওরাও ভালো জব করতে পারবেন, অন্যের অধীনে জব করতে পারবেন, ভালো স্যালারি পাবেন। আর যারা ইঞ্জিনিয়ার বা আর্টি আর্কিটেকচার বা বিভিন্ন ধরনের ডিজাইন করেন তারাও ভালো করতে পারবেন। এদের জন্য বিভিন্ন বড় বড় কোম্পানি আছে, ওইসব কোম্পানির ভিতরে আপনারা জব করতে পারবেন। এখানে আসার পরে এদেশের বিভিন্ন ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ওই কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার কি দক্ষতা আছে এটা দিয়ে আসবেন, আপনাকে ওরা নিয়ে নেবে। তবে খুব ভালো, খুব ভালো স্যালারি পাবেন, যেটা আপনি চিন্তাও করেন না যে এই স্যালারি আপনার কপালে আছে। তারপর আরেকজন আছেন, আপনি ইলেকট্রিক্যাল কাজ জানেন, ইলেকট্রিক্যাল কাজ জানেন, পাইপ ফিটারের কাজ জানেন, ওয়েল্ডিংয়ের কাজ জানেন, ওরা কখনো ভাতে মরবেন না। ওরা অন্যের দ্বারা চাকরি করা লাগবে না, নিজেরা এদিক থেকে রাস্তার এদিক থেকে সেদিকে হাঁটে গেলেও যেদিনে হাঁটে যাবেন ওই দিনে টাকা কামাতে পারবেন, প্রচুর টাকা। যারা ফ্রিজ এয়ার কন্ডিশনের কাজ জানেন তারাও প্রচুর টাকা কামাইতে পারবেন। এদেশে তো শুধু ফ্রিজ, মানুষের ফ্রিজ কিনে ফ্রিজ নষ্ট হয় খুব দ্রুত। তো কেউ আছেন হয়তো গ্যাস কীভাবে চেঞ্জ করে ওগুলো, তারপরে ফ্রিজের কোনো কিছু হলে যদি টোটালি যদি ফ্রিজ এয়ার কন্ডিশনের কাজ জানেন তারাও কিন্তু ভালো করতে পারবেন। ইলেকট্রো ইলেকট্রিক্যাল সাইটে যে জানেন সে তো শুধু স্ক্রুড্রাইভার আর একটা ফ্লাস নিয়ে ঘুরবে কোমরে করে, যেদিকে যাবে সর্বনিম্ন এদিকে হাত দিলে দশ টাকা, হাত দিলে দশ ইউরো, মিডল ইস্টের পঞ্চাশ রিয়াল। তারপরে একটা সুইচ লাগাই দেন, দুইটা সুইচ লাগাই দেন, আরও বাড়তে থাকবে। আর যদি পুরো ওয়ারিং করে দেন আরও ভালো টাকা। আপনি একদিনে করেন আর এক ঘন্টায় করেন, আপনি ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন, একশো ইউরো দুইশো ইউরো কন্ট্যাক্ট করে নিয়ে এভাবে ভালো করতে পারবেন। তবু মনে রাখবেন প্রতি এক ইউরোতে সৌদি ইমারাত রিয়াল পাঁচ রিয়াল। এটা হচ্ছে যারা কাজ জানেন তাদের জন্য। তাদের যারা কাজ জানেন তাদের জন্য কোনো ক্ষতি নেই, কোনো ব্যাড নেই, কোনো কিছু নেই। তাদের লাইফ অনেক সুন্দর হবে এবং প্রচুর টাকা কামাইতে পারবেন। প্রচুর টাকা আপনারা ইনকামের রাস্তা আপনারা নিজেরাই করছেন।
এবারে আসুন, যারা কাজ জানেন না তাদের জন্য কি। যারা কাজ জানেন না তাদের জন্য অন্যের অধীনে জব করতে হবে, যেহেতু কিছু জানেন না। অনেকে আছে বয়স্ক মানুষ, মুরব্বী টাইপের, অনেকে আছেন মিডিয়াম বয়সের, অনেকে আছেন ইয়ঙ্গার, কেউ কোনো কাজ জানেন না। তো এসব দেশে আসলে এগ্রিকালচার কাজটাই হচ্ছে সবচেয়ে ভালো কাজ, এবং ওইটা আমাদের দেশের মতো অনেক কোপাকুপি, কাটাকাটি ওগুলো কিচ্ছু করতে হয় না। ওইসব কাটাকাটি কোপাকুপি সব মেশিনই করে। আপনাদের জন্য কিছু কি করতে হবে আমি এক্সাম্পলে বলতেছি। হয়তো গাছের ফল ফাড়া, হয়তো ফলের গাছগুলাকে বাঁধি দেওয়া, হয়তো বা ফলের গাছগুলাকে ছোট ছোট কিছু ডাল আছে এগুলা কেটে দেওয়া, রক্ষণাবেক্ষণ করা। তারপরে ওইরকম কোনো হার্ডের কোনো কাজ নেই যেগুলা করলে আপনার প্রবলেম হবে। আর এর ভিতরে এগ্রিকালচারে হয়তো অনেকে যেতে চাচ্ছেন, কিন্তু তাদের পূর্বে কোনো অপারেশন ফ্যাটে অথবা পায়ে অথবা হাতে কোনো প্রকার অপারেশন আছেন। কিন্তু আপনি যদি বাংলাদেশে মাটি কাটতে পারেন, এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হয়েছে মাটি কাটা। আপনি যদি মাটি কাটতে পারেন বা মাটি দুইটা যদি নিজের মাথায় উঠাতে পারেন, যদি তখন আপনার কোনো প্রবলেম না হয়ে থাকে, এখানে এগ্রিকালচারে আপনি সারা বছর কাজ করলেও ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। ওই ধরনের কোনো হার্ড কোনো কাজ নেই। যে কাজগুলো আছে আপনারা এদেশে একটা এগ্রিকালচার কোম্পানি না, হাজারো এগ্রিকালচার কোম্পানি আছে। কেউ আছে টমেটো, কেউ আছে যে সবজি আইটেম, শশা মশা, এগুলো এগুলো তো সব গ্রিন হাউসের ভিতরে করে, টমেটো সবজি এগুলা। স্ট্রবেরি করে ম্যাক্সিমাম গ্রিন হাউসের ভিতরে, আর টুকটাক কিছু করে এমনি লোকাল। তারপরে আঙ্গুর করে গ্রিন হাউসের ভিতরে, আর এমনি কিছু লোকালে আছে, ওগুলো গাছটা তো বড় না, আপনার কোমর পর্যন্ত হবে। তো আসলে সব মিলাই আপনাদের যেগুলা করতে হবে ম্যাক্সিমাম কাজ হচ্ছে দাঁড়িয়ে, উইথ হয়ে করা খুব কম। উইথ হয়ে শুধু স্ট্রবেরিটা উঠাতে হয়, আর বাকিগুলো আপনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলতে হবে। তো আমি আর একটা ভিডিও আপনাদের জন্য করে রেখেছি কমলা গাছের, কমলাগুলো কীভাবে পারবেন কি এসব বিষয়, ওগুলো আমি আপনাদেরকে দেখাবো কমলার ভিডিওটা। যারা এগ্রিকালচারে কাজ করতে ইচ্ছুক তারা দেখলে অনেক খুশি হবেন। আর আপনারা একদম কাজ জানেন না, এগ্রিকালচারে চলে যাবেন, তাতে কোনো সমস্যা নেই, ওইখান থেকে কোনো ব্যাড রেকর্ড আসবে না। কারণ আপনাদেরকে ওরা যেভাবে দিবে, যেভাবে বসায় রাখবে আপনারা ওইভাবে বসে থাকবেন, যেভাবে খাইতে দিবে ওইভাবে খাবেন, যেহেতু আপনারা কিছুই জানেন না।
তো যারা কাজ জানে না, যারা কাজ জানেন না, আপনাদের দুইটা সাবজেক্টে আমি চারটি চারটি ওয়েতে বলে দিয়েছি, আপনাদের কোনো অসুবিধা নেই। ইউরোপে আসবেন, সুন্দর জীবন করবেন, টেনশন থাকবে না, চিন্তা থাকবে না, কিছুই থাকবে না। সবাই সুন্দর মতো জীবনযাপন করতে পারবেন। ইচ্ছা করলে আপনার কাগজ হওয়ার পরে মা বাবাকে আনতে পারবেন, যাদের হাজব্যান্ড যাদের ওয়াইফ আছে তারা ওয়াইফ নিয়ে আসতে পারবেন। যদি কোনো ফ্যামিলি মেয়ে আসে, ওই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করছেন যে মেয়ে আসলে কি হবে। মেয়ে আসলে অন্যের অধীনে জব করতে হবে, পর্তুগিজ হোক যেটাই হোক তাদের অধীনে জব করতে হবে। জব করার পরে ওই সিস্টেমে, পুরুষদের সিস্টেমে তার ইমিগ্রেন্ট হবে। ইমিগ্রেন্ট হওয়ার পরে ইচ্ছে করলে সে তার হাজব্যান্ডকে নিয়ে আসতে পারবে, ইচ্ছে করলে সে তার মা বাবাকে নিয়ে আসতে পারবে। এনিওয়ে কোনো প্রবলেম নেই। আর তো আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন আমার কথাগুলো, পুরো কথাগুলো শুনলে। যারা শুনছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা শোনেন নাই বা তারা শুনুন। তারপর এ হলো আজকে আমার বিষয়। তো সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আমার টাইমও অনেক হয়ে গেছে, সারাদিনও আপনাদের কিছু মানুষ ভাইয়ের প্রশ্নের আনসার দিতে হয়েছে, কমেন্টের উত্তর দিতে হয়েছে, আরও বিভিন্ন কাজকাম আছে, নিজের ব্যক্তিগত কাজ আছে, তাই আসলে কাউকে সময় দিতে পারি না। এবং অনেক ভাই আছেন তাদের নাম্বার দেন, ইমো নাম্বার, এই নাম্বার সেই নাম্বার। আসলে দেখেন আমি কখনো ওই নাম্বার যদিও মোবাইলে অ্যাড করি, আমি কথা বলার সুযোগটা হবে না, কারণ চব্বিশটা ঘন্টা আমাকে খুব মেপে মেপে চলতে হয়। অনেক সময় দুপুরের খানাটা যে কখন ভুলে গেছি, খিদে আছে কিন্তু ভুলে গেছি, পাঁচটা বেজে গেছে খাইতে পারিনি। রাত্রে এখন আপনার দেড়টা বাজে, সারাদিন ডিউটি করছে হয়তো বা এখন তো একটু রেস্ট নেব। তারপরেও আমি আপনাদের উপকারের জন্য, আপনাদের স্বার্থে আমি ভিডিওগুলো করা, এই জন্য আপনারা সকলেই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং কথার ভিতরে হয়তো ভুল ত্রুটি থাকতেই পারে, হয়তো একটা বলতে আরেকটা দিকে চলে যায়। এটা আসলে আমি তো এতটুকু বলতে পারতেছি, অন্য কেউ কীরকম বলবে সেটা আমার জানা নেই। তো সবাই যেখান থেকে ভুল হবে আপনারা শুদ্ধ করে নেবেন। এবং যারা অনেক ভাই আছেন একটু পণ্ডিত টাইপের, তো ওনারা একটু বেশি কথা বলেন, তো আমি বলবো যে ভাইয়া আপনারা যদি আমার থেকে বেশি বোঝেন আমার কোনো কিছু করার নেই, এবং বা আপনাদেরকে আমার বোঝানোর মতো কোনো ওয়ে থাকবে না।
আর যেহেতু বেশি বুঝেছেন সেহেতু আমার আপনাদের জন্য আমার কিছু বলার নেই। আর কিছু ভাই আছেন তারা অনেকেই জানেন না রিয়েলি, যেটা সত্যি। তো আমার এই ভিডিওগুলো আসলে তাদের জন্যই, যে জানেন না তাকে জানানো আমার দায়িত্ব, আমার কর্তব্য। আর আপনারা যেহেতু জেনেই গেছেন, এখন আপনারা এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন সকলের নিকট, যাতে করে আরও দশজনের উপকার হয়। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পরবর্তী ভিডিও আসতেছে ইউরোপে বিয়ে করে ইমিগ্র্যান্ট হওয়া এবং বিয়ে করার পরে কি ফ্যাসিলিটি পাবেন, এসব বিষয়ে আমি কথা বলবো। আমি গতকালকেও কিছু ভিডিও ক্লিপের ভিতরে এটা সম্বন্ধে বলছিলাম যে আমি বিয়ে শাদির ওইগুলো বলবো, কিন্তু সময় পারি নাই। আজকে যে ভিডিওগুলো বানাইছি এগুলো ভাইদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমাকে বানাইতে হয়েছে। তো যাই হোক, আপনারা পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।